রাষ্ট্রকাঠামো মেরামতের লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে মুন্সিগঞ্জের সিরাজদিখানে লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বেলা এগারোটার দিকে সিরাজদিখান বাজারে এই লিফলেট বিতরণ ও পথসভা করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফরহাদ হোসেন। পরে ক্যাইন ইউনিয়নের বড় শিকারপুর জামে মসজিদে জুমার নামাজ শেষে মুসল্লিদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং একত্রিশ দফা বাস্তবায়নের গুরুত্ব তুলে ধরেন। এ সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সহসভাপতি মোতাহার হোসেন, মুন্সিগঞ্জ জেলা যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ লোকমান শেখ, জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামীম হাসান, উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রিয়াদ মোল্লা, শ্রীনগর উপজেলা ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব হাসিব হোসাইন, বিক্রমপুর কুঞ্জবিহারী সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নয়ন, সহসভাপতি শিমুল হাওলাদার এবং রাজানগর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি সাখাওয়াত হোসেন।
দোয়া করবেন, দোয়া করবেন। হ্যাঁ, এই তারেক রহমানের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। এবং কেন ভোট দিবেন, এই যে এখানে একত্রিশ দফার একটি রাষ্ট্র কাঠামো, তারেক রহমান ক্ষমতায় আসলে কি করবে টোটাল বাংলাদেশের প্রত্যেকটি এখানে আছে। আপনাদের কৃষকদের জন্য ইনশাল্লাহ এবার ধানের শীষে ভোট দিবেন। একটা জিনিস এবার দেখছেন, এবার যে পূজা হয়েছে টোটাল তারেক রহমানের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন, হ্যাঁ।
ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নেন। ফরহাদ ভাইয়ের আগমন সিরাজদিখানের পক্ষ থেকে ফরহাদ ভাইয়ের সালাম নেন। জিয়া সৈনিক।
ভাই মুরব্বী, তারেক রহমানের পক্ষ থেকে সালাম দেওয়ার জন্য আসছি, ধানের শীষে ভোট দিবেন। দেখে ওইটা হারে দেন একটু প্লিজ, দেখে বলবেন।
শুভেচ্ছার স্বাগতম।
মুরব্বী আসসালামু আলাইকুম।
সালাম নিন।
তারেক রহমানের পক্ষ থেকে সালাম নেবেন এবং ধানের শীষে ভোট দিবেন। এখানে যে তারেক রহমান আসলে দেশে কি কি করবে এগুলো সব এখানে উল্লেখ করা আছে, ঠিক আছে?
মুরব্বী দোয়া চাই।
বাইরে বাইরে দিয়ে তো।
ঘুরেন।